বাংলাদেশে প্রতি বছর অধিকাংশ শিশু মারা যায় নিউমোনিয়ার কারণে, আর শীত আসলেই এই নিউমোনিয়ার প্রকোপ প্রচণ্ড হারে বেড়ে যায়। সে কারণে বাবুদের একটু ঠান্ডা হাওয়া বাতাস লাগলেই বাবা মাদের রাতের ঘুম হারাম হয়ে যায়। তাই সোনামণিদের সেফটির জন্য বাবা মারা অনেক সময় বিভিন্ন কাঁথা কম্বল ব্যবহার করে থাকেন, কিন্তু সেগুলি তাপ নিয়ন্ত্রিত না হয় আপনার বেবির সুরক্ষা ঠিকঠাকভাবে দিতে পারছে না, বরঞ্চ উল্টো কাঁথা কম্বলগুলি শীতের কারণে ঠান্ডা হয়ে যাচ্ছে। তাই সলিউশন হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন এই ধরনের Baby ব্ল্যাঙ্কেটগুলি। বাজারে এই ধরনের অনেক ব্ল্যাঙ্কেট পাওয়া যায়, শুধু এই ধরনের না, বিভিন্ন এমন সব ব্ল্যাঙ্কেট দেখতে পাওয়া যায় যেগুলি দেখতে অনেক আকর্ষণীয় হয়, কার্টুন আঁকা থাকে, সেজন্য বাবা মার পছন্দের তালিকায় সেগুলি শীর্ষে থাকে। কিন্তু আপনি কি জানেন সেগুলির অনেকগুলোই কিন্তু তাপ নিয়ন্ত্রণ করতে সক্ষম নয়। সেজন্য আপনার প্রয়োজন এরকম তাপ প্রোটেক্টেড Baby ব্ল্যাঙ্কেট। কেন আমি বলছি এগুলি তাপ প্রোটেক্ট করতে পারবে, চলেন আগে সেটা এক্সপ্লেন করি। আমাদের যে ব্ল্যাঙ্কেটগুলি, এগুলি প্রতিটা ব্ল্যাঙ্কেট হচ্ছে ব্রিদেবল ব্ল্যাঙ্কেট। এগুলির উপরে রয়েছে কটন ফেব্রিক্স এবং ভিতরে রয়েছে ফাইবার ফেব্রিক্স, যার কারণে আপনার বেবির অতিরিক্ত ঠান্ডাও লাগবে না বা গরমও লাগবে না, এবং সেই কারণেই আমি বলছি এগুলি তাপ প্রোটেক্টেড। এবং আমাদের এই ব্ল্যাঙ্কেটগুলি রয়েছে আরেকটা স্পেশালিটি, এটাকে তো আপনারা নর্মালি ব্যবহার করতে পারবেনই, এবং এর সাথে আপনারা আরেকভাবে যখন আপনি বাসার বাইরে যাবেন বা বেবিকে কোলে রাখবেন, তখন কিন্তু আপনি আপনার বেবিকে এই ব্ল্যাঙ্কেটগুলিতে ঠিক এইভাবে করে রেখে বাইরে চলে যেতে পারবেন। সো দেখেন, একটু কাছে এসে দেখাই আপনাদেরকে। আপনারা এইভাবে চেনটা খুলে আপনারা চাইলে কিন্তু ইজিলি আপনার বেবিকে এখানে রাখতে পারবেন, এবং নিচে এরকম একটা পকেট সিস্টেম থাকায়, এখানে একটা এরকম সিস্টেম থাকায় আপনার বেবি হচ্ছে পড়ারও কোনো সুযোগ থাকবে না, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে চেনগুলিতে যদি দেখেন, আমাদের চেনগুলি কিন্তু খুবই ইজি টু ইউজ এবং একদম শক্তপোক্ত রয়েছে, ছিঁড়ার কোনো সুযোগ নেই, বেবির কোনো ক্ষতিরও কোনো সুযোগ নেই। সো আপনারা এরকম ব্ল্যাঙ্কেট থেকে কীভাবে ওইরকম বানাবেন, বেবিকে রাখার জন্য বানাবেন, সো সেটা আমি আগে আপনাদেরকে দেখাই। তো ফার্স্ট অফ অল আপনাদের হাতে এরকম একটা হচ্ছে আমাদের ব্ল্যাঙ্কেট চলে যাবে যখন আপনারা অর্ডার করবেন। অর্ডার করার পর আপনারা হচ্ছে প্যাকেটটা থেকে আনবক্সিং করে তারপর আপনাদের হাতে এরকম ব্ল্যাঙ্কেটটা যাবে। ওকে, সো এরকম যাওয়ার পর আপনারা এই চেনগুলি দেখতে পাচ্ছেন, কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু ভেরি ইজি টু ইউজ এবং সহজে ছেঁড়ার বা কিছু হওয়ার কিন্তু সুযোগ নাই। আপনারা খুব ইজিলি এগুলি হচ্ছে ইউজ করতে পারবেন এই চেনগুলি। সো চেনগুলি খোলার পর আপনাদের হচ্ছে ব্ল্যাঙ্কেটটা ঠিক এরকম হয়ে যাবে। ওকে, সো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ব্ল্যাঙ্কেট। আপনার বেবির বয়স যদি শূন্য থেকে দুই বছর পর্যন্ত হয়ে থাকে তাহলে এই ব্ল্যাঙ্কেটগুলি কিন্তু আপনার বেবির জন্য পারফেক্ট একটি ব্ল্যাঙ্কেট হবে। এবং আমাদের এই ব্ল্যাঙ্কেটের কিন্তু চারটা ভেরিয়েন্ট রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন গ্রিন, তার সাথে হচ্ছে এটা হচ্ছে লাইট ব্লু, অ্যান্ড এটা হচ্ছে ইয়েলো, আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু ডিপ ব্লু। এই দুটো একরকম মনে হলো, দুটো কিন্তু একরকম না, একটু ডিফারেন্স আছে। তো আপনাদেরকে এখন দেখাই যে এই ব্ল্যাঙ্কেটটা আপনারা আবার এরকম ব্ল্যাঙ্কেটে কীভাবে পরিণত করবেন যা আপনাদেরকে বেবিদেরকে কোলে নিতে সহায়তা করবে। সো দেখেন এরকম থাকার পরে আপনারা খুব সহজে এখানে চেন যেটা আছে এটা কিন্তু আপনারা লাগায় ফেলবেন। এই যে চেনটা আপনারা লাগাই ফেলার পর দেখতে পাচ্ছেন এরকম হয়ে গেল। আর আরেকটা চেন আছে, এটা আপনারাও এই পাশ থেকে লাগাই ফেলবেন। সো লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। সো এই চেনটা লাগানোর পর আপনারা আপনাদের বেবিদেরকে এই যে এইখানে এখানে রাখতে পারেন। চেনটা একটু খুলে সো জাস্ট বেবিকে এখানে জাস্ট শুইয়ে দিবেন, ঠিক আছে? ওকে, এখন তো আপনি বলতে পারেন যে হচ্ছে নিচে দিয়ে কিন্তু এরকম ফাঁকা আছে, বেবি পড়ে যেতে পারে, সেটা নিয়েও ভয় নেই, কারণ এইখানে আপনার যে পকেটটা দেখতে পাচ্ছেন এটাকে জাস্ট সিম্পলি আপনি এভাবে উল্টো করে দিয়ে দিবেন, and then it's magic. So দেখতে পাচ্ছেন আপনার বেবিরও কিন্তু এখানে পড়ার কোনো সুযোগ নাই। সো এটা বেশ আরামদায়ক, আপনি চাইলে মুখটা একটু খুলে রাখতে পারেন আপনার বেবির জন্য, যদি যেন সুবিধা হয়। সো সে কিন্তু এখানে সহজে ব্রিথ নিতে পারবে। আপনি যখন বাইরে যাবেন তাকে এভাবে খুলে নিয়ে আপনি খুব সহজে কিন্তু ঘোরাফেরা করতে পারবেন, বা ঘরে থাকলেও তাকে এভাবে নিয়ে রাখতে পারবেন। এবং এটা কিন্তু ওয়াশেবল, এটা আপনি বারবার ধুয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন। সো এই ছিল আমাদের ব্ল্যাঙ্কেটগুলি, যেগুলো আপনারা এই উইন্টারে পেয়ে যাচ্ছেন। এবং আপনি যদি সচেতন বাবা মা হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার আমাদের কাছ থেকে একটি Baby ব্ল্যাঙ্কেট পারচেস করা উচিত আপনার বেবির এই শীতে একটু শান্তির জন্য। তো ধন্যবাদ সবাইকে। আপনারা যদি আমাদের কাছ থেকে এই Baby ব্ল্যাঙ্কেটটা নিতে চান তাহলে আপনারা আমাদের সরাসরি ইনবক্স করতে পারেন আমাদের ফেসবুক পেজে। এবং আপনি যদি ঢাকাতে থাকেন তাহলে একদিনের মধ্যে, এবং ঢাকার বাইরে থাকলে দুই থেকে তিন দিনের মধ্যে আপনি আপনার হাতে Baby ব্ল্যাঙ্কেটটা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।